হ্যালো বন্ধুরা, কথা বলবো অন্তরের মানুষ। এই যে, এই যে শোনো, এই যে এই যে এই যে এই যে ওনার সাথে কথা বলছি।
না তাহলে আমি তো হচ্ছে আমি কেন
আচ্ছা ফুবু, ওনার সাথে কথা বলছি।
বলো।
দেখো ফুবু বলতেছে অনেক আগে, দেখো তারপরে
কথা কইতে আছে তোর কি তুই বয়ে থাক,
ফুবুর সাথে কথা বলছি,
কই না আমি
ফুবুর সাথে কথা বলছি, তুমি পাশে থাকবা, তোমার তোমার সাথে কথা বলবো না, যাও তোমার সাথে কথা বলবো, তুমি সাথে পাশে থাকবা।
না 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 না
না না, এখানে তোমার কিছু
তোর কি করবো মর।
কেমন আছে
তোমার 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 কাছে কথা বলাবো না, শোনো তোমার কথা বলা এই ফুবু ফুবু, যেমন ধরো ফুবু, তোমার আব্বার নাম কি? ফুবু তোমার আব্বার নাম মনে আছে? আচ্ছা, তো তোমার কয় ভাই কয় বোন নাম মনে আছে? কয় ভাই কয় বোন?
পাঁচ ভাই পাঁচ তিন চার বোন।
ভাইদের নাম কি?
সুতাদরি বাদশাদরি দাদনদরি বদরি হিরোদরি
আচ্ছা, বোনদের নাম কি?
নূরজাহান শিরি সুফি বেগম
আচ্ছা, তোমার দাদার নাম কি?
আজিমুদ্দিন আজিমুদ্দিন দরি।
তোমার কয় ছেলে কয় মেয়ে?
তিন ছেলে তিন মেয়ে।
আচ্ছা, এখন তোমার আব্বুর নাম কি? দাঁড়া, বলো, বলতে হয়, আব্বুর নাম বলতে হয়, আব্বুর নাম বলতে হয়।
না শাহজাহান শেখ।
বলো।
তোমার চাচা বাবা কয়জন?
আমি পারবো না, এটা পাইনি।
তিনজন।
আচ্ছা, মানে কয় চাচা তোমার?
তিনজন।
তিন চাচা।
তিন চাচা। ফুপু আছে?
হ্যাঁ, তিনজন।
কয়জন? তোমার বাবা মা, তোমার মায়ের নাম কি?
নাসিমা।
নাসিমা।
তোমার খালাদের নাম কি?
এটা হেনা নাজু।
আচ্ছা, তোমার খালার আমার কি হয়?
বিয়ে হয়।
বিয়ে।
এই যে এই যে এই যে, আর না, দাঁড়াও, কোন ক্লাসে পড়ো?
আর না সিক্সে।
কতজন ছাত্রছাত্রী সিক্সে?
116 জন।
16 জন। আচ্ছা, তুমি কয় মাস ধরে ভর্তি হয়েছো এখানে?
9 মাস।
9 মাস হয়ে গেছে। আচ্ছা, তোমার তো আমি শুনলাম তোমার দাঁতে ব্যথা, হ্যাঁ, তো দাঁতে ব্যথার জন্য তাবিজ কে দিছে?
ওই বেলগুছি টানছে।
দেখ শোনো, আমার কথা বলতে হয়। বেলগাছি কে
বেলগাছিতে না, ওই যে বেটির কাছে।
কে দিয়ে প্রথমে কে বলছে তোমাকে যে দাঁতে ব্যথা তাবিজ দিতে হয়?
ও ওই যখন
কে বলছে প্রথমে?
আমি আরেকবার গেছিলাম ওই যে বেটির কাছে।
কার কাছে?
ওই বিডির কামে লাগে নাই, হেলাই দিব আমি।
আরেকবার গেছিলা কেন? কেন গেছিলা তার কাছে? কেন গেছিলা? সে তো কবিরাজ।
আমার নানির সাথে গেছিলাম।
তোমার তোমার নানি। আচ্ছা, দাঁতে ব্যথা হলে ডাক্তার দেখাইতে হয়।
গেছিলাম।
দেখি দাঁতে দেখি তোমার দাঁতে কি সমস্যা। ওইটা হলো, হ্যাঁ হ্যাঁ, ওইটা উঠায় ফেলতে হবে।
না, আমার দাঁত।
মাড়ির দাঁত?
উড়ায় নাই ডাক্তার।
আচ্ছা, তুমি এটা হলো উঠায় না, এটা হলো তোমার পরে ওটা ব্যাকটেরিয়া ধরছে, ব্যাকটেরিয়া পরিষ্কার করতে হবে, ওটা হলো পরে গেছো, সেই জন্য তোমার সমস্যাটা বেড়ে গেছে। তোমাকে আর আগে যাওয়া উচিত ছিল। আর যে বলছে এই তাবিজ নেওয়ার জন্য, এই ওনার জন্য কিন্তু তুমি লেট করে গেছো ডাক্তার কাছে। তাবিজ কখনো নিবা না, হ্যাঁ? এখন এখনই ফেলে দিচ্ছি, ধরো এটা ধরো, আমি ফেলে দিচ্ছি, আমি তোমাকে ফেলে দিচ্ছি।
না না থাক না না
এগুলো এই এটার জন্য কিন্তু ফুফু তুমি বুঝছো, ওই ভাইরাসটা যখন দাঁতে বেশি ধরে ফেলছে, আর তুমি এটার জন্য তুমি বেশি ওখানে গেছিলা, মানে দেরি করে ফেলছো। ঠিক আছে, আমি এখনই ফেলে দিচ্ছি তোমার, সেটা সমস্যা নাই। কিন্তু ওই যে দেখো আর কত সুন্দর লাগে তোমাকে, তুমি দেখো তোমার কত সুন্দর লাগে, ওটা ফেলে দিলে তোমার কত সুন্দর লাগে, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। চলো, এই যে কত ফ্রেশ লাগে আমি তোমাকে দেখাচ্ছি। এগুলো হলো এগুলো আগের কুসংস্কার। আচ্ছা, তুমি কি কি খেলা পারো স্কুলে গিয়ে, কি খেলো?
কিছু
মানে তুমি দৌড়াদৌড়ি কি কি ধরনের খেলা খেলো? দৌড়াদৌড়ি খেলার নাম কি?
না
বলছি নাকি গোল্লা চোট নাকি মানে দাঁড়িয়ে বান্দা কি সবই খেলো?
সব
আচ্ছা, তাহলে তুমি আজকে এখানে এসে তুমি বই পড়ছো, একটা বই পড়ছো, বইয়ের কোনো ঘটনা মনে আছে? দেখি একটু বল দেখি।
না
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কয়েকটা ছবি তুলে তোমাকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? দাও।
সাইডে দিতে
মানে কয়েকটা ছবি তুলে তোমাকে অফ করে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। এবার আমি কথা বলবো মার সাথে। মা ফুবু দুজনে বসে আছে, একটু কথা বলছি মা এবং ফুবুর সাথে। তো ফুবুর সাথে একটু কথা বললাম। ফুবু, এর আগে কতদিন আগে আসছিল আমাদের বাড়িতে, মনে আছে তোমার? মনে নাই না?
3-4 মাস হইল।
3-4 মাস। মা তুমি ঢাকাতে আছো কয় মাস? মন নাই? ছবি তোলার জন্য তোমার নিয়ে আসা লাগলো, যা জোর করে নিয়ে
আদিকাল তো কই এটা এক মাস।
হ্যাঁ, জানি না।
আসা লাগলো, কারণটা কি মা? ছবি তুললে তো এটা একটা ভালো লাগে দেখলে। ফুবু ছবি তুললে দেখতে ভালো লাগে না? ছবি তুলে একজন দূরে গেলাম দেখলাম, তাই না ফুবু?
হুম।
ভালো লাগে, এই জন্য ছবি তুললাম, নাহলে তুলতাম না। তোমার তাহলে তুমি ছবি তুলছো। আচ্ছা, খাওয়া দাওয়া করছে মা?
খাইতে খাওয়া
আরো খাবা? আচ্ছা, ওই যে ওই যে তুমি ওই যে
এই রে,
তোমার ব্যথা এখন শরীরে ব্যথা কি অবস্থা? পা ব্যথা আছে, কমছে নাকি?
কমছে।
কমছে নাকি? হ্যাঁ, ওষুধ খাওয়াচ্ছি, ওটা ঠিক হয়ে যাবে।
দাঁত, এই যে দাঁতটা ঝুলে গেছে,
আমি কালকে একটাইছে আমার গিরে ব্যথা।
হাঁটে হাঁটে আসা যাবে না তো, দাঁতের গোড়া।
এই গোলার গোড়াটা একটা
মেলা দিন ধরে মিষ্টি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? ওটা দাঁতটা পরিষ্কার করতে হবে, ওই ব্রাশ আছে না, ব্রাশ দিয়ে পরিষ্কার করে রাখতে হবে।
মাঝে তো কতই তিন চার বেলা মাঝি
আর নাইলে ওই যে আমার বাস্তিরে পাঠাইছিল তা কবিরাজের কাছে, কবিরাজ পাঠান নাকি ফু দাঁতের জন্য?
ভালো না, ওই কবিরাজের কাছে গেছিলাম, আমার দাঁতে ব্যথা করে।
কবিরাজ ভালো না,
আবার হয়েছে কি?
সাউন্ড আসছে, তোমার চেহারা আসতেছে না। কবিরাজের কাছে গেছে, পর কি হয়েছে? চেহারা নাই ধর, পরে হয় না। না বললা ঠিক আছে, কবিরাজের কাছে গেছিল, পরে বলে হয় না। তাহলে মানে রোগ হলে কি কবিরাজের কাছে যাওয়া লাগে না ডাক্তার কাছে যাওয়া লাগে মা?
ডাক্তার কাছে যাওয়া লাগে।
ডাক্তার কাছে কে কবিরাজ? হ্যাঁ,
কি জানি আমি কবিরাজ, আমি জানি না।
কবিরাজ কাছে যাওয়া লাগে না কে? ওই যে দমান ফকিরের পোলা আছে, তারপর ওই দিকেই আছে, তার কাছে গেলে ভালো হবো না?
না, ওই একটা রাখে
দমান ফকিরের বেলার নাম করা ফকির, তার পোলা আছে আরবান ফকির, ওই যে তোমার ইসের বা আমার দেওয়ারের বন্ধু, যাবে না?
রাখা
আচ্ছা হলো, যাই হোক, মা বুঝেছে ডাক্তারের কাছে যাইতে হবে। আর হলো মা, তোমার আব্বার নাম তো মন নাই, বলো তো আরেকবার দেখি, আমার মনে রাখে। উঠো উঠো, একটু ভালো কথা, তোমার আব্বার নাম মনে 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 নাই আমার।
ওবার লাগে।
চাচালা কয়জন? ওমর আলী হাজি, এই নামটা তো মন থাকে না আমার।
ওমর লাগে জামান মোল্লা সামেদ কালী।
মার নাম কি?
মার নাম হলো বাজু বিবি।
হ্যাঁ,
বাজু বিবি।
বাজু বিবি, মানে অনেক বাস্তব নাকি? যাকে দিলে অনেক বাস্তব।
আমি জানি না, এই কেলাম নাম শুনছি, আমি জানি না,
বাজু, মার নামটা তুমি বাজু বিবি, আর কোন নাম নাই?
জানি না আর কোনো নাম।
তোমার নাম কি?
তুমি জানো না?
না জানি তো, তাও মনে থাকে না মা। কি তোমার নামটা কি?
ময়না বিবি।
ময়না। আচ্ছা, ময়না নাম রাখছে কি তুমি জানো?
আমি জানি না, বাপে বাপে রাখছে।
ময়না নামটা খুব সুন্দর।
বাপে
আচ্ছা, আর হলো ফুফুর নাম কি?
দিয়ে
রিজিয়া বেগম।
তাই না, খুব ভালো লাগলো। তাহলে মার সাথে আড্ডা দিলাম, গল্প করলাম। আজকে বৃষ্টি।
রুবল কি ওই রুবল এই যে না খালি ও দুজন কাটা।
হ্যাঁ, ওইটা একটা ছবি, ওইটা ছবি, হ্যাঁ, ওই দুজন আরেকজন, ওই ও ও তাই, ও ছবি ওখানে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ছবি তুললাম, দাঁড়াও। ও ও কি বলছে, হাসা হাসি ছবি তুললে না, ছবি তো একটা হাসির জিনিস, কারণ কি ছবি দেখলে তুললে হাসি আসবে। এই দেখো।